দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম Chattogram Times Update। আমি এখন অবস্থান করতেছি আপনার রাউজান রয়্যাল সিটি। তো এটি জানুয়ারির 23 তারিখ উদ্বোধন করেছিল। তো কিছু অনাকাঙ্ক্ষিত কারণে আসতে পারিনি। আপনাদেরকে আমি উদ্বোধন হওয়ার আগে আপডেট দিয়েছিলাম, তো উদ্বোধনের পরের আপডেটটা দেওয়া হয়নি। তো আজকে চলে আসলাম, জানুয়ারিতে তো আসতে পারলাম না, আপনার February 2 তারিখ চলে আসলাম দেখতে, যখন তো সাথে বন্ধুকে নিয়ে আসলাম। তো আজকে আমার বন্ধু থেকে এই জায়গাটা ঘুরে কেমন লাগলো ওর থেকে জিজ্ঞেস করবো। আমি কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোর কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো রাউজান রয়্যাল সিটিতে এসে কেমন লাগতেছে? তুই তো ফার্স্ট টাইম আসছস, আর প্লাস এখানে সৌন্দর্য দেখে কেমন লাগতেছে তোর?
হ্যাঁ, রয়্যাল সিটিতে এসে অনেক ভালো লাগতেছে। জায়গাটা অনেক সুন্দর। সবাই আসবেন, এটাই আমার
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা, রাউজান রয়্যাল সিটিতে এসে তোর থেকে কোন জিনিসটা আকর্ষণ বা সুন্দর লাগছে?
এই যে এখানে যে I love Raozan যেটা দিছে ওইটা অনেক সুন্দর লাগতেছে। আর ওইটাতে গিয়ে সবাই মানে ছবি তুলতে একটা গিয়ে আছে, ছবি তোলার একজন মানে জায়গা আছে। তা আরেকটা জিনিস হচ্ছে এখানে এই ছোটদের জন্য একটা কিড জোন এর ব্যবস্থা করা হয়েছে, ওইটা আমার থেকে অনেক ভালো লাগছে।
এখানে তো অনেক রাইড দেওয়ার সুযোগ আছে ছোট বাচ্চাদের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে সবাই আসতে পারে, ছোট ছোট বাচ্চারা, ছোট বাচ্চাদের জন্যই করছে এটা।
আচ্ছা, আর একটা এই শহীদ মুক্ত মঞ্চ করেছে যে, ওইটা তো অনেক সুন্দর লাগছে, তো ওইটা দেখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওইটাও দেখা হয়েছে, ওইটাও সুন্দর হয়েছে। ওইটার জন্য একটা মানে
বিশেষ আকর্ষণ লাগতেছে রাউজান রয়্যাল সিটি, না?
ঠিক আছে।
তো এখানে তো অনেক সুন্দর একটা আকাশের নিচে খোলামেলা বসার সুযোগ করছে, তো ওইটা নিয়ে কিছু বলার আছে?
ঠিক আছে, আকাশের নিচে এটা সুন্দরভাবে সবাই এসে বসে ছবি তুলতে পারবে সুন্দরভাবে, ওইটাই আর কি।
প্রাকৃতিক ন্যাচারাল ফিলটা নিতে পারতেছি।
ন্যাচারাল ফিলটা নিতে পারতেছে, ওইটাই আর কি।
সামির, রাউজান রয়্যাল সিটিতে এসে হ্যাঁ তোর থেকে তো অনেক ভালো লাগছে, আমি বুঝতে পেরেছি তুই বলতেছস তোর কথায়। তো এখন দর্শকের উদ্দেশ্যে কি বলবি?
হ্যাঁ, সবাই আসবেন, এসে রয়্যাল সিটিটা দেখে যাবেন, অনেক সুন্দর হয়েছে। সব মিলেই ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ। তোর সাথে মানে দর্শকের পরিচয় করাই দিলাম, তো তোর সাথে এই ভিডিওতে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ তোকে বিশেষ করে। তো দর্শক, আপনাদেরকে এখানে কিছু তথ্য দিয়ে রাখি। এখানে আপনি হোন্ডা নিয়ে আসলে পার্কিং এ আপনি 20 টাকা দিয়ে পার্কিং করাতে পারবেন, পাশে পার্কিং এর ব্যবস্থা আছে। আর এখানে ঢোকার জন্য আপনার টিকিট নির্ধারণ করা হয়েছে 20 টাকা করে দেখতেছি। তো আপনারা যারা আসতে চান, একদম আপনার টিকিটের মূল্য কম বললেই চলে, কারণ পার্কটির সৌন্দর্য দেখে আপনার থেকে টিকিটের মূল্যটা আপনার থেকে বেশি লাগবে না আশা করি। এখন আপনার যার থেকে যেরকম সুন্দর লাগে ওইটা আর কি। তো ভালো লাগলে আসবেন, দেখে যাবেন রাউজান রয়্যাল সিটি। তো এখানে মোটামুটি আপনার পরিবেশটি খুবই ভালো। আজকে আপনার রবিবার, মোটামুটি মানুষ আছে। মূলত বিনোদন স্পটে যাই শুক্রবার, বৃহস্পতিবার বা শনিবার, এখন বন্ধের দিনগুলোতে এই একদম মানুষের সমাগম বেশি থাকে। তো দর্শক, আজকের যতটুকু এই রাউজান রয়্যাল সিটিতে ঘুরে দেখলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো এরকম সুন্দর সুন্দর এবং তথ্যবহুল এবং আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করতেছি। তো আপনারা এরকম ভিডিও যদি ভালো লাগে পাশে থাকবেন, এই শেয়ার এবং লাইক দিয়ে পাশে থাকবেন, এই আশা করে আজকের আপডেট এতটুকু। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম টাইমস আপডেটের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।